আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মা ফাতেমা কিভাবে রোজা পালন করতেন, কত কষ্টে রোজা পালন করতেন, সেই সম্পর্কে আজকে সম্পূর্ণ কাহিনী জানাবো আপনাদেরকে, সাথেই থাকুন। তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখবেন। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ইবাদত করার পরে রোজা রাখতেন। তিনি সেহরি করার জন্য এগিয়ে গেলেন। তিনি দেখলেন ঘরে খাবার জন্য পানি ছাড়া আর কোনো খাবারই অবশিষ্ট নেই। অতঃপর তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি। তুমি যদি আমাদের অভাব দাও সেটাও তোমার রহমত। এই দোয়া শেষ করার পরেই ফজরের নামাজের সুমধুর আজান ভেসে আসলো মা ফাতেমার কানে, যেন মদিনা সমগ্র মানুষকে নামাজের জন্য জাগিয়ে তুলছে। একটু পরে নামাজ শেষ হয়েছে। মদিনার আকাশে তখন সূর্য উকি দিয়েছে। কিছু সাহাবী মসজিদ থেকে বের হয়েছে এবং কিছু সাহাবী বের হয়েছে ব্যবসার জন্য। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বের হলেন। এদিকে দিনের বেলা যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা ততই প্রখর হচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে তো কিছু খাননি পানি ছাড়া, তবুও ঘরের এক কোণে বসে আল্লাহ তাআলার ইবাদত করছে। এমন সময় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন এবং কোমল কণ্ঠে বললেন, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাদের কিছু খেতে দিন না, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণে পানি চলে আসলো। হৃদয়টা যেন হাহাকার করে উঠল। তিনি কিছুই বলতে পারছে না, তবুও হাসি মুখে তাদেরকে বললেন, এ জীবন তো পরীক্ষা মাত্র বাবা, একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার বাবা তোমাদের জন্য খাবার নিয়ে আসবেন।
এটা শুনে হযরত হাসান ও হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে সেখান থেকে চলে গেলেন। এইদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও ইফতারের জন্য অপেক্ষা করছেন। ক্ষুধার জ্বালায় মাথা হালকা ঝিমঝিম করছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা। আল্লাহ, আল্লাহ গো, তুমি আমাদের রিজিক দাও। তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার ক্ষমতা দাও। তুমি আমাদের ইমানদারদের ধীর রাখো। এমন কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো কষ্ট নেই, আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল। এতক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কাজের সন্ধান পেল না। সূর্য মধ্য আকাশে উঠে গেল। উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে। কিন্তু বাড়ির কথা ভাবতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি টল টল করছে। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়িতে গেলেন। সালাম দিয়ে বললেন, ভাই, আপনাদের বাড়িতে কোনো খাবার নেই? কোনো কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবী বললেন, ইয়া আলী, আল্লাহর কসম, আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি, আমিও না খেয়ে আছি। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজের সন্ধানে বের হলেন। কিছু দূর যাবার পর মনে মনে ভাবল, শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করেন, তার কাছে গেলে কেমন হয়, হয়তো কোনো কাজের ব্যবস্থা হতে পারে। এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ী বাড়ির দিকে যেতে লাগলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে আবার ফিরে আসলেন এবং কোমল কণ্ঠে বললেন, ফিস ফিস করে কানে কানে বলে, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি আসবেন? এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক ফেটে কান্না চলে আসলো।
চোখে পানি টলটল করল। তবুও তিনি সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, তোমার বাবা এখনই চলে আসবে, একটু ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধনী ব্যক্তির বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, সেখানে তুমি কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে। বেতন হিসেবে আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারবো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের কথা চিন্তা করে হৃদয় যেন কেঁপে উঠল, চোখের কোণে জল চলে আসলো। সঙ্গে সঙ্গে এই কাজে করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর বাগানে কাজ করতে লাগলো। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী খেজুর বাগানের সমস্ত কাজ একাই শেষ করলেন। কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ধনী ব্যক্তির কাছে গিয়ে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আপনি আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ব্যক্তি ওই ধনী ব্যবসায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। খেজুর পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি যদি পরীক্ষা দিতে চাও আমরা ধৈর্য ধরব, তুমি আমাদের ঈমানকে আরও মজবুত করো। এ কথা বলার পর তিনি অতি দ্রুত বাড়ি চলে গেল। ততপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির কাছে প্রায় চলেই আসলো, তখন মদিনার আকাশে গাঢ় লালচে রং ধারণ করেছে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, চারিদিকে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে ঘরে প্রবেশ করলেন। সাথে সাথে দূর থেকে মসজিদে নববীর আজানের ধ্বনি ভেসে আসতে শুরু করলো মা ফাতেমার ঘরে। কয়েকটি খেজুর আর পানি ছাড়া ইফতারের জন্য তাদের ঘরে আর কিছুই নেই। তবুও ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। ইফতারের জন্য একসাথে বসলো। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি করে খেজুর দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি খেজুর এবং হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি খেজুর নিল। ইফতার করবে ঠিক এমন সময় বাইরে থেকে একজন ভিক্ষুক আওয়াজ করে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণায় আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় ছিল কোমল, অন্তর ছিল দয়ালু। তিনি নিজের কথা না ভেবে তার স্বামীকে বললেন, হে আমার স্বামী, ইফতারের খাবারটুকু ভিক্ষুককে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তুমি কি খেয়ে তার করবে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি শুধুমাত্র পানি পান করে ইফতার করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, অবাক হলেন, আর কিছুই বললেন না। সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমাদের এই ত্যাগ কবুল করে নিয়েন। পরের দিন নানান ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্তের সময় হওয়ার উপক্রম হলো, ঠিক তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন। একটি রুটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, অপর দুটি রুটি হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু ও পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন, তখন বাকি অর্ধেক রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন,